হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই নিজের থেকে বয়সে বড় নারীকে ভোগ করতে পারবেন এবং নারী নিজের ইচ্ছায় আপনার বিছানায় আসবে এবং নারী মিলন সহবাস করার জন্য আপনার কাছে নিজে থেকে ধরা দিবে। আপনারা অনেকেই আছেন যে আপনার বয়স, আপনি যে নারীকে পছন্দ করেন সেই নারীর থেকে আপনার বয়স অল্প, অথবা তার থেকে আপনি ছোট বয়সে, এই শরমে ভয়ে, অথবা আপনি যে তার ছোট এই জন্য তাকে আপনি বলতে পারতেছেন না তার সঙ্গে আপনি মিলন করবেন, সহবাস করবেন, কিন্তু তাকে আপনি পছন্দ করেন অনেক দিন ধরে এবং অনেক দিন ধরে তার পিছে পিছে ঘুরতেছেন। আবার আপনারা অনেকেই আছেন তাকে বলছেন, কিন্তু সে আপনাকে পাত্তা দিচ্ছে না এবং আপনাকে সে যে কোনো একটা বুঝ দিয়ে আপনাকে দিয়ে বেড়াচ্ছে, আপনার কথায় সে রাজি হচ্ছে না। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই খুব সহজেই আপনি তাকে রাজি করতে পারবেন। সে নিজের ইচ্ছায় আপনার বিছানায় আসবে। সে আপনার বয়সে যত বড়ই হোক, আপনার বয়সে সে যত বড়ই হোক, আপনার কাছে এসে নিজে থেকে এসে মিলন সহবাস করার কথা বলবে এবং সে নিজে থেকে এসে আপনার কাছে ধরা দিবে। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারা একমাত্র সম্ভব। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারা কীভাবে কী করলে নিজের বয়সের থেকে বড় বয়সের মেয়েকে ভোগ করতে পারবেন, নারী নিজের ইচ্ছায় আপনার কাছে আসবে এবং যে কোনো বয়সে বড় নারীকে আপনার বিছানায় নিয়ে এসে আপনি মিলন সহবাস করতে পারবেন, অথবা আপনার পছন্দের নারী আপনার বয়সে বড় হয়, আপনার পছন্দের নারীর দেহ ভোগ করতে পারবেন আপনার বিছানায় নিয়ে আসে। কীভাবে কী করলে এই মন্ত্রটির দ্বারা আমি ভিডিওটির মধ্যে সবকিছু বলে দিব। আপনারা দয়া করে কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখলে ভিডিওটির কিছু বুঝতে পারবেন না, কোন জায়গায় কী বলবো সেটা বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না, উল্টাপাল্টা কাজ করবেন, কাজের ফলাফল পাবেন না। তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। আর আমি যেভাবে কাজ করতে বলবো, যে নিয়মটা বলবো সেইভাবে শুধু কাজ করবেন, সেই নিয়মটা মেনে কাজ করবেন। তাহলে ভিউয়ার্স, একশো পার্সেন্ট আমি গ্যারান্টি সহকারে বলছি, নারী নিজের ইচ্ছায় আপনার কাছে ছুটে চলে আসবে আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য, আপনার সঙ্গে সেক্স করার জন্য, তার যৌন জ্বালা মেটানোর জন্য সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে। তো ভিউয়ার্স, কীভাবে কী করলে আমি সব কিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স আরেকটি কথা, আপনারা যদি কাজ যদি না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আশা করি আমি যে নিয়মটা বলবো আপনি যদি মনোযোগ সহকারে ভিডিওটি দেখেন এবং সেই নিয়মটা মেনে যদি কাজ করেন, আশা করি একশো পার্সেন্ট আপনি কাজের ফলাফল পেয়ে যাবেন। কিন্তু যদি নিয়ম থেকে চুল পরিমাণে ভুল করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। তো সেক্ষেত্রে যদি আপনি না করতে পারেন, যদি আপনার দ্বারাই যদি না হয়, তাহলে উপরের ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই।
তো ভিউয়ার্স, এই মন্ত্রটি কয়বার পাঠ করতে হবে, এই মন্ত্রটি কয়বার পাঠ করতে হবে এবং কোন সময় পাঠ করতে হবে সবকিছু এখন বলে দিব। আপনারা একটু মনোযোগ সহকারে ধৈর্য সহকারে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি পাঠ করবেন। আর ভিউয়ার্স, এই মন্ত্রটি পাঠ করার সময় কিন্তু অবশ্যই শরীর পাক রাখতে হবে, শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করতে হবে। না পাক শরীরে যদি মন্ত্রটি পাঠ করেন তাহলে কিন্তু ক্ষতি হবে। শরীর পাক রেখে এই মন্ত্রটি আপনাদের পাঠ করতে হবে। আর এই মন্ত্রটি পাঠ করতে হবে বৃহস্পতিবার দিনে। বৃহস্পতিবার দিনে যে কোনো সময় মন্ত্রটি পাঠ করতে পারবেন, কিন্তু বৃহস্পতিবার দিন ছাড়া আবার অন্য কোনো দিনে যদি মন্ত্রটি পাঠ করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। বৃহস্পতিবার দিনে মন্ত্রটি পাঠ করতে হবে শরীর পাক রেখে সতেরো বার। এই মন্ত্রটি বৃহস্পতিবার শরীর পাক রেখে সতেরো বার মন্ত্রটি পাঠ করতে হবে। তো ভিউয়ার্স, স্ক্রিনে দেখেন সুন্দরভাবে লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি পাঠ করবেন। প্রথমত আপনি বৃহস্পতিবার দিনে যে সময় মন্ত্রটি পাঠ করবেন সেই সময়ের আগে আপনি গোসল করে আপনি অজু করে নেবেন। অজু করে নেওয়ার পরে আপনি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি আপনি সতেরো বার পাঠ করবেন। সতেরো বার মন্ত্রটি পাঠ করার পরে আপনি যে নারীকে ভোগ করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি পছন্দ করেন এবং যে নারী আপনার বয়সে বড় সে নারীকে আপনি ভোগ করতে যাচ্ছেন, যে নারীকে, সেই নারীর সামনে যেয়ে আপনাকে দাঁড়াইতে হবে। দাঁড়ানোর পরে আপনাকে মনে মনে তিনবার বলতে হবে, অমুক আমার বিছানায় আইন, অমুক আমার বিছানায় আইন, অমুক আমার বিছানায় আইন। এভাবে তিনবার বলে তার শরীরে একটি মাত্র ফুঁক দিতে হবে, সে যাতে না বুঝতে পারে। কৌশলে আপনি এভাবে তিনবার বলবেন। বলার পরে আপনি তার শরীরে একটি ফুঁক দিয়ে চলে আসবেন। আসার তার ঠিক এক ঘন্টা পর সে নিজের ইচ্ছায় আপনার কাছে ছুটে চলে আসবে আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য এবং সে তার যৌবন জ্বালা মেটানোর জন্য পাগলের মতো উন্মাদ হয়ে আপনার কাছে ছুটে চলে আসবে এবং সে আপনাকে নিজে খুঁজে বের করবে। নিজে খুঁজে বের করে সে নিজে আপনাকে মিলন সহবাস করার কথা বলবে এবং সে নিজে থেকে আপনাকে লাগাতে বলবে এবং তার যৌবন জ্বালা মেটানোর জন্য আপনার কাছে নিজে থেকে এসে আপনাকে ধরা দিবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।